আগের ভিডিওতে ফাইনালি আমরা ব্রোঞ্জের অ্যান্ড সিলভারের হাতিয়ার বানাতে শিখে গেছি। তো এখন আমি ভাবছি গোল্ডের হাতিয়ার বানাবো। তো গোল্ডের হাতিয়ার বানানোর জন্য সবথেকে প্রথম তো আমাদের গোল্ডের পাথর খুঁজতে হবে। বাট তার আগে আমি ভাবছিলাম যে কিছু ট্র্যাপ বানানো শিখতে হবে, কারণ এখানে আমরা একটাই মাত্র ট্র্যাপ বানিয়েছিলাম যেটা অনেক দিন আগে শুধুমাত্র পাখি ধরার জন্য, অ্যান্ড এখানে মাছ ধরার জন্য I think trap বানানো যায়। তো ওটা আমাকে দেখতে হবে যে মাছ ধরার জন্য ট্র্যাপ কী করে বানাই, অ্যান্ড তার পাশাপাশি আরও অনেক টাইপের ট্র্যাপ রয়েছে সেগুলোও আমাকে বানাতে হবে, তবে গিয়ে আরও নতুন নতুন জিনিস আমাদের আনলক হবে। তো তাড়াতাড়ি লাইক শেয়ার সাবস্ক্রাইব করো ভাই, এখনও কী করছো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করছো না? তো তাড়াতাড়ি লাইক শেয়ার সাবস্ক্রাইবটা করো, আর চলো হাজির ভিডিওটা স্টার্ট করা যাক। তো সবথেকে প্রথম তো আমি চেক করবো যে কীরকম কীরকম ট্র্যাপ আমরা বানাতে পারবো। তো ট্র্যাপগুলো কোথায় যেন ছিল, এখানে, এখানে না, এখানেও নেই। এই যে এখানে একটা ট্র্যাপ রয়েছে, এই ট্র্যাপটাই আমরা একমাত্র বানিয়েছিলাম। এখানে আরও দুটো টাইপের ট্র্যাপ রয়েছে। এই যে এই ট্র্যাপটা আমরা বানাতে পারবো, একটা রয়েছে এটা, অ্যান্ড এখানে আরেকটা ট্র্যাপ রয়েছে। তো এই দুটো ট্র্যাপও আমাকে বানাতে হবে, তবে গিয়ে আমাদের নতুন কোনো জিনিস আনলক হবে। তো এই ট্র্যাপটা বানানোর জন্য আমার লাগবে হচ্ছে 10টা স্মল স্টিক, একটা রোপ আর একটা হচ্ছে মেটালের সিট লাগবে। তো ঠিক আছে, এগুলো তো ইজিলি হয়ে যাবে, বাট তার আগে ভাবছি এই ট্র্যাপ কটা আমি লাগিয়ে দেবো যাতে আমাদের খাবারের কোনো প্রবলেম না হয়, কারণ এই ট্র্যাপটাতে সবসময় পাখি আটকায়। তো এটাতে আমরা ইজিলি খাবারের জোগাড় করতে পারবো। তো এই ট্র্যাপটাই আমি প্রথমে কয়েকটা বিল্ড করে নিই। তো একটু আমি জলের দিকটাই বানাবো, কারণ এই দিকগুলোতেই পাখি বেশি নামে। তো এইখানে একটা করছি, এই দেখো এখানে কাঁকড়াও রয়েছে, কাঁকড়াও এটার মধ্যে আটকে যেতে পারে, বলা যায় না। তো এখানে একটা করছি, দেন আশপাশে আরও কয়েকটা আমি করবো এইটাই। তো এখানে আর একটা করবো এই দিকটাতে। তো চলো এখানে আরেকটা করে দিয়েছি, দেন এই দিকটাতে আরেকটা করি। এই দেখো এখানে পাখি নামছে, তো এখানেই আরেকটা করে দিচ্ছি। তো তিনটে ট্র্যাপ আমরা করেছি, এরকম আরও কয়েকটা আমাকে করতে হবে, বাট তার আগে আরেকটা নতুন ট্র্যাপ ট্রাই করব। তাই আমি এটা আপাতত তিনটে বানালাম, পরে আবার এই ট্র্যাপগুলো বানাতে হবে। তো এখানে যা কিছু রয়েছে আমি প্রথমে দিয়ে দিই। আমাকে লার্জ স্টিক একটা জোগাড় করতে হবে। তো লার্জ স্টিক এটাতে একটা লাগবে, ওটাতে একটা লাগবে, অ্যান্ড এটাতে একটা লাগবে। তো তিনটে লার্জ স্টিক আমাকে জোগাড় করে আনতে হবে। তারপর আমাদের দড়িও জোগাড় করতে হবে। দড়ি I think আমার কাছে অলরেডি রয়েছে, বাট লার্জ স্টিকের গাছগুলো কোথায় গেল? সবই কি আমি কেটে ফেলেছি নাকি? আচ্ছা মা, এলা গেল কোথায়? একটাও দেখতে পাচ্ছি না। এই যে এখানে একটা রয়েছে, এখান থেকে আমরা দুটো পেয়েছি মাত্র। তো আরেকটাও তো আমাকে কালেক্ট করতে হবে, বাট আর গাছ আমি দেখতে পাচ্ছি না। ভাই লার্জ স্টিকের গাছগুলো কোথায়? লিটারালি আর একটাও লার্জ স্টিকের গাছ দেখতে পাচ্ছি না। এই যে সামনে একটা গাছ দেখতে পেয়েছি, এটা কাটলে কি এটা থেকে লার্জ স্টিক পাবো? Let me check. এগুলো প্রথমে এখানে ড্রপ করি, দেন এটা কাটা শুরু করি। হতে পারে এটা থেকে পেয়ে যাবো, বাট নাও পেতে পারি, দেখা যাক। হ্যাঁ এখান থেকে পেয়ে গেছি, একটা দুটো লার্জ স্টিক পেয়েছি। তো মোট আমার কাছে 4টে লার্জ স্টিক হয়ে গেছে। তো এগুলো নিয়ে গিয়ে আমি ওটাতে অ্যাড করে দিই। দেন আমাকে রোপ বানাতে হবে, আর একটা কিছু বানাতে হবে। এখানে দুটো জিনিস লাগে, রোপ আর একটা কিছু লাগবে, অ্যান্ড লার্জ স্টিক তো অ্যাড করে দিয়েছি।
স্মল স্টিক লাগবে একটা, তো স্মল স্টিক এখন আমার কাছে নেই, স্মল স্টিকও জোগাড় করতে হবে। তো এখানেও একটা লার্জ স্টিক দিয়ে দিই। অ্যান্ড আমাদের কাছে দুটো লার্জ স্টিক এক্সট্রা থাকবে, তো ওই দুটো দিয়ে আমরা স্মল স্টিক বানিয়ে নিতে পারবো। তো এখানে একটা দিয়ে দিয়েছি, এবার একটা রয়ে গেছে আমাদের কাছে। তো এটা থেকে আমরা দুটো লার্জ স্টিক বানাতে পারবো না, small stick, sorry large stick থেকে লার্জ স্টিক কী করে বানাবো? তো এটাকে ভাঙলে আমি দুটো স্মল স্টিক পেয়ে যাবো। তো দুটো স্মল স্টিকই আমার লাগবে। তো এখানে একটা, এখানে একটা, চলো এই দুটো দুটোতে দিয়ে দিলেই কমপ্লিট হয়ে যাবে। তো let's go. না কমপ্লিট হবে না, আমাকে এখনও রোপটা দিতে হবে এতে। I think complete হয়ে গেল। হ্যাঁ কমপ্লিট হয়ে গেছে, রোপ ছিল I think আমার কাছে। তো এখানে আরেকটা দিতে হবে। চলো এটাও কমপ্লিট হয়ে গেছে। তো এগুলো এখন রেডি হয়ে গেছে পাখি ধরার জন্য। এটা কি রেডি আছে? হ্যাঁ এটাও রেডি আছে। তো এখান থেকে তিনটে যদি আমরা পাখি পেয়ে যাই তাহলে আমাদের একটা দিন মোটামুটি চলে যাবে। তো এখন আমি বানাবো হচ্ছে নতুন ট্র্যাপটা। নতুন ট্র্যাপ বানানোর জন্য আমাদের 10টা স্মল স্টিক কালেক্ট করতে হবে, দেন একটা রোপ আর একটা মেটাল সিট। মেটাল সিট তো এখানে অনেক রয়েছে, হয়ে যাবে। তো আমি এটাকে এইখানটাই করে রাখবো একটু জলের দিকে। এটাতে I think কাঁকড়াই আটকায়, মাছ টাছ তো এখানে সেরকম নেই, মেবি কাঁকড়াই এটাতে আটকাবে, বাট কাঁকড়া তো আমি এমনি মেরে নিতে পারবো। ওকে একটা আমি আপাতত বানাই, বানিয়ে দেখি যে এখানে কি আটকায়। যদি মাছ আটকায় তো ঠিক আছে, যদি মাছ না আটকায় তাহলে এটা বানিয়ে কোনো লাভ নেই। তো একবার টেস্ট করা যাক। তো এখানে আর কিছু মেটেরিয়াল আমার কাছে নেই, আমাকে 9টা স্মল স্টিক, একটা রোপ, একটা মেটাল সিট। মেটাল সিট এখানেই ছিল না, মেটাল সিট এখানে ছিল, এই যে এখানে রয়েছে। মেটাল সিটটা নিয়ে গিয়ে আমি ওটাতে দিয়ে দিই। দেন আমাকে 9টা স্মল স্টিক জোগাড় করতে হবে। স্মল স্টিকে খুঁজে পাওয়া যায় না এখানে, আর স্মল স্টিক 9টা কালেক্ট করতে হবে। একটা যদি বড় লগ কেটে ফেলি তাহলে ওখান থেকে অনেকগুলো পেয়ে যাবো। এই দেখো এখানে SOS লেখা ছিল, তো এখানে আমি একটা লগকেই কেটে ফেলছি। অ্যান্ড এখানে বাকি লগগুলোকে আমি ওই আমার যে ঘরটা বানাচ্ছি না, ওই ঘরটাই আমি দিয়ে দিতে পারবো, বাট এই ঘরটাতে কিছু হবে না। চলো এটাকে প্রথমে কেটে ফেলি, দেন আমি দেখি এখান থেকে কতগুলো স্মল স্টিক পাবো। ওকে, তো 4টে লার্জ স্টিক পেয়েছি, 4টে লার্জ স্টিক থেকে মোট 8টা স্মল স্টিক পাবো। তো চলো কেটে ফেলি, 8টাতে হবে না, আর একটা আমাদের লাগবে। আপাতত এগুলোই নিই, আর একটা না হয় কোথাও থেকে পেয়ে যাবো। এখানে 4টে হয়ে গেছে অ্যান্ড এটাতেও 4টে হবে। এই 8টা প্রথমে কালেক্ট করে নিই, আর একটা হলেই হয়ে যাবে। আর একটা এইদিকে কোথাও কুড়িয়ে পাবো না, এই ঝোপঝাড়ের মধ্যে অনেক সময় পড়ে থাকে, বাট এখন দেখতে পাচ্ছিলাম না। পেয়ে গেছি, পেয়ে গেছি। তো 9টা আমরা স্মল স্টিক কালেক্ট করে নিয়েছি। এবার আমাকে একটা রোপ বানাতে হবে। রোপের গাছটা এখানে কোথাও দেখলাম না, এই যে এখানে এই পাতাটা দিয়ে আমরা রোপ বানাতে পারবো। এখানে যতগুলো পাতা ছিল সব কটাই আমি প্রায় কালেক্ট করে নিয়েছি। হ্যাঁ, সব কটা কালেক্ট করে নিয়েছি। এবার একটা আপাতত আমাকে রোপ বানাতে হবে যাতে আমি ওই ট্র্যাপটা কমপ্লিট করতে পারি। চলো তাড়াতাড়ি এবার ট্র্যাপটা বানিয়ে নেওয়া যাক। বাট আমার এখন না খুব জোর খিদে পেয়েছে, তো খাবারের ব্যবস্থাও করতে হবে। একটাও কি পাখি আটকালো? না ভাই, একটাও পাখি আটকায়নি। তো প্রথমে আমি একটা রোপ বানিয়ে নিই, দেন আমাদের খাবার ব্যবস্থা করতে হবে। জল এখানে একটু রয়েছে, জলটাই খেয়ে নিই।
জলটা তো খেয়ে নিয়েছি, বাট জলে জাস্ট জল তেষ্টাটাই মিটেছে। এখন আমাকে কিছু ভারী খাবার খেতে হবে। তো রোপ আমরা বানিয়ে নিয়েছি দুটো, এটা নিয়ে তিনটে, তিনটে হলো ওখানে একটা দিয়ে দিই রোপ, একটা রোপ দিলেই ওখানে হয়ে যাবে। তো চলো, ওকে, তো এই ট্র্যাপটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। এবার দেখি এই ট্র্যাপটার মধ্যে কি আটকাই। Wait a while for a crab. আচ্ছা, এটার মধ্যে কাঁকড়াই আটকায়। আমি ভাবছিলাম এটা হয়তো মাছ আটকাবে, বাট না, এটাতে মাছ আটকায় না। ভাই একটাও পাখি আটকায়নি এখানে, খাবো কি? আপাতত এই ক্র্যাবটা দেখতে পেয়েছি, এই ক্র্যাবটাই আমি নিয়ে চলে যাই। আরে ভাই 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 দাঁড়া, একটা ক্র্যাব পেয়ে গেছি আমরা, এটাকে হারভেস্ট করে নিই। চলো এটাকে হারভেস্ট করেছি, আর কয়েকটা পেলে হতো, কারণ একটাতে পেট তো ভরবে না। আর এখানে আশপাশে কচ্ছপও দেখতে পাচ্ছি না, তো আপাতত এটাই খাই। এই দেখো উপরে পাখি উঠছে, দু তিনটে চারটে, অনেকগুলো পাখি উঠছে, বাট একটাও নিচের দিকে আসছে না। এই দিকে I think আসছে নিচের দিকে নাকি? এই তো এই তো এই তো এখানে রয়েছে একটা। আমার স্পিয়ারটা কোথায়? স্পিয়ারটা লাগবে। পিকেক্সটা এখানে ফেলে দিই আমি। চলো এটাকে এখানে ড্রপ করে দিয়েছি অ্যান্ড আমাদের স্পিয়ারটা তুলে নিই। স্পিয়ার দিয়ে আমি মারতে পারবো পাখিকে। তো এই দিকটাতে পাখি বসছে, বাট গেল কোথায়? এই তো দেখলাম, I think উড়ে গেছে। এখানে একটা ক্র্যাব রয়েছে, এটাকেই নিয়ে নিই এখন। চলো এবার এটাকে হারভেস্ট করে নিই। ওকে, তো দুটো ক্র্যাব পেয়েছি, একটা যদি পাখির মিট পেতাম না খুব ভালো হতো। এই যেখানে একটা পাখি বসে রয়েছে, দাঁড়া, আবে ইয়ার পালিয়ে গেল। এই দেখো এখানে একটা রয়েছে, ধীরে ধীরে এর কাছে যেতে হবে। ওকে ফাইনালি মেরে দিয়েছি একটাকে। চলো এবার এটাকে আমি হারভেস্ট করে নিই। এখান থেকে আমরা একটা মিট পেয়ে গেছি অ্যান্ড কিছুটা পালক পেয়েছি। পালকগুলো থাক, আমি এখন কালেক্ট করবো না, শুধু শুধু ব্যাগ ভর্তি করে লাভ নেই। এখানে আরেকটা পাখি বসেছে বাট পালিয়ে গেছে। ঠিক আছে, আপাতত আমি এগুলোই খাই, কারণ খিদে খুব জোর পেয়েছে অ্যান্ড আমাকে আবার উপরে উঠতে হবে, না হলে আমি ট্রাই করতে পারবো না। আমাদের নিচে কিছু একটা ব্যবস্থা করতে হবে যাতে আমি আগুন জ্বালতে পারি। বারবার এরকম উপরে ওঠা তো সম্ভব না। আপাতত এখানেই ফ্রাই করতে হবে। তো প্রথমে আমি আগুনটা জ্বালিয়ে নিই। যে are you go, আগুনটা জ্বেলে নিয়েছি। এবার তাড়াতাড়ি আমরা ফ্রাই হতে দিয়ে দিই মিটগুলো। তো একটা মিট দিয়ে দিয়েছি। এবার ক্র্যাবের মিটগুলো কোথায় গেল? এই যে এখানে রয়েছে, এখানে একটা অ্যান্ড এখানে আর একটা। তো চলো এগুলো হতে খুব বেশি সময় লাগবে না। এগুলো একবার হয়ে গেলে ক্র্যাবের কিছুটা দাঁড়া রয়েছে, ওই দাঁড়াগুলো আমি একবার ফ্রাই করে খেয়ে নেব। এখন আমাদের হাঙ্গার লেভেলটা মানে কি বলবো একদম রেড হয়ে গেছে। তো একটা কমপ্লিট হয়ে গেছে, এটাকে আমি কালেক্ট করে নিয়েছি, এটাও হয়ে গেছে অ্যান্ড এটাও হয়ে গেছে। তো এবার আমি তাড়াতাড়ি এগুলোকে খেয়ে নিই। চলো সবকটা খেয়ে নিয়েছি। এবার এই যে ক্র্যাবের দাঁড়াগুলো রয়েছে এগুলো আমি ফ্রাই করে নিই। এগুলোও আমি খেতে পারবো। তিনটে রয়েছে, তিনটেই করে নিই। বাট চারটে থাকার কথা ছিল তো, দুটো ক্র্যাব ধরেছিলাম, দুটো করে দাঁড়া হয়, তাহলে চারটে থাকার কথা, বাট আমরা তিনটে পেয়েছি। এনিওয়েজ এখানে আমাদের কাছে সিলভারের ইগনেট রয়েছে দুটো অ্যান্ড আমাদের ব্রোঞ্জের ইগনেট রয়েছে একটা। এবার আমাকে গোল্ড খুঁজতে হবে। গোল্ড একবার খুঁজে পেলেই তাহলে আমরা গোল্ডেরও কোনো জিনিস বানাতে পারবো।
তো চলো ক্র্যাবগুলোও রেডি হয়ে গেছে, মানে ক্র্যাবের দাঁড়াগুলো রেডি হয়ে গেছে, এবার এগুলোও খেয়ে নিই। অলরাইট, তো ফাইনালি আমরা সব কিছু খেয়ে নিয়েছি। এবার আমাদের পেটটা অনেকটাই ভরে গেছে, এবার আমরা মাস্ত কাজ করতে পারবো। একবার এদিক থেকে নামতে পারবো কি না দেখি, দিক থেকে নামতে পারলে ভালো হয়। এখানে একটা পাথর রয়েছে, ওকে নেমে পড়েছি। ওকে, তো এবার আমি আর কি বানাতে পারবো একবার দেখি। ক্রসবোটা কবে যে আনলক হবে তার নেই ঠিক, ক্রসবোটা এখনো পর্যন্ত আনলক হয়নি। I think আমাদের গোল্ডের জিনিসটা বানালে তবে গিয়ে আনলক হবে I think. সিলভারের এখনও স্পেয়ারও বানানো হয়নি আমাদের, তার জন্য স্মল স্টিক 5টা লাগবে। তো আমি ভাবছি ডাইরেক্ট গোল্ডের স্পেয়ার বানাবো, আর সিলভারের বানিয়ে আর কোনো লাভ আছে? তো গোল্ডের বানানোর জন্য আমাদের গোল্ডের পাথর খুঁজতে হবে। পাথর আশপাশে তো আমি এদিকটা কোথাও দেখতে পাইনি গোল্ডের পাথর, তো আরেকবার ঘুরে দেখি, হয়তো আশেপাশেই কোথাও রয়েছে, আমি দেখতে পাচ্ছি না। তো এবার একবার ভালো করে আমাকে চেক করতে হবে যে গোল্ডের পাথর কোথায় রয়েছে। এগুলোর উপরে থাকতে পারে, এই পাথরটার উপরে একবার উঠে দেখি। না, এখানে কোথাও নেই। একটা কলা গাছ রয়েছে, তো এটাই কেটে ফেলি, এখান থেকে দুটো কলা পেয়ে যাবো। ওকে, তো এখান থেকে দুটো কলা পেয়ে গেছি, এগুলো কালেক্ট করে নিয়েছি অ্যান্ড একটা খেয়েও নেই। এবার দেখি গোল্ডের পাথর কোথায় পাই। গোল্ডের পাথর বলে কথা, একটু রেয়ার তো হবেই। এখনো পর্যন্ত আমি কোথাও দেখতে পাইনি I think গোল্ডের পাথর। এই যে বটলটা রয়েছে না, এই বটলটা আমি নিয়ে নিয়েছি, এটাতেই আমি জল ভরতে পারবো না। এর ভিতরে যতটা জল ছিল আমি খেয়ে নিয়েছি, এবার এটাতে জল কি করে ভরে আমি ওটা জানি না। অ্যান্ড এখানে কিছু নারকেল রয়েছে, এগুলো আমি কালেক্ট করে নিই। আগের বারে কালেক্ট করেছিলাম, বাট আবার কি করে চলে এলো যায় না, হয়তো আমি যখন মরে গেছিলাম তারপর আবার রিসপন হয়ে গেছে। বটলটা এখানে কি দেখাচ্ছে, গ্লিচ হচ্ছে নাকি এটা? এখানে একটা ক্যান রয়েছে, সোডা পপ, এগুলো থাক। অ্যান্ড এখানে একটা বিয়ারের বোতল রয়েছে, এগুলো আমার কোনো কাজের না। এখান থেকে ফ্রুট কটা কালেক্ট করে নিই আমি। এখানে একটা রয়েছে, আমি ফ্রুটটা না কালেক্ট করে এই যে জায়গাটা ছিল ওটাই কালেক্ট করে নিয়েছি। এসব ছাড়ো ভাই, আমাকে গোল্ডের পাথর খুঁজতে হবে। এখনও পর্যন্ত আমি গোল্ডের পাথর দেখতেই পেলাম না, পুরোটাই প্রায় ঘোরা হয়ে গেল আমার। এখানে কোথাও না ভাই, গোল্ডের পাথর তো নেই। অ্যান্ড হ্যাঁ, আমরা আগের একটা ভিডিওতে ফিশিং রড বানিয়েছিলাম। আমার যতটা মনে হচ্ছে না, আমার যে রাফটা রয়েছে রাফটা নিয়ে একটু জলের মাঝের দিকে যেতে হবে, দেন ওখানে গিয়ে আমাদের ফিশিং করতে হবে, তবে গিয়ে হয়তো আমরা মাছ পাবো। তো ওটাও একবার আমি ট্রাই করে দেখবো। তার আগে একটা গোল্ডের ইগনেট বানালে ভালো হতো, যেটা দিয়ে আমি গোল্ডের স্পেয়ার বানাতে পারবো। গোল্ডের পাথরটা পাবো কোথাও আমি ওটা বুঝতে পারছি না। এটা একটু চকচক করছে। ও ভাই, এটাই তো গোল্ডের পাথর। জাস্ট এ সেকেন্ড, আমাকে একটা ইয়ে আনতে হবে, ওটা কি বলে, পিকেক্স আনতে হবে। পিকেক্স দিয়ে আমি গোল্ডের এই পাথরটা ভাঙতে পারবো। তো এখানে আমরা পিকেক্সটা ফেলে গেছিলাম, এই যে এটা হচ্ছে পিকেক্স। তো আমি এখন স্পেয়ারটা ফেলে দিচ্ছি, স্পেয়ারটা আমি এখানে ড্রপ করলাম অ্যান্ড এখান থেকে পিকেক্সটা তুলে নিচ্ছি। তো স্টোনের পিকেক্স আমি তুলে নিয়েছি, বাট স্টোনের কেন তুলবো, আমাদের কাছে ব্রোঞ্জের পিকেক্স রয়েছে, তো ব্রোঞ্জের নেবো না। চলো ব্রোঞ্জের পিকেক্স নিয়ে নিয়েছি। এবার আমাকে তাড়াতাড়ি গোল্ডের পাথরটা ভাঙতে হবে, দেন এটার আমাকে ইগনেট বানাতে হবে। এটা ভাঙতে অনেকটাই সময় লাগবে আমি বুঝতে পারছি, তো একটু ধৈর্য ধরে গোল্ডের পাথরটা ভাঙা যাক। ওকে, ভেঙে গেল খুব ইজিলি।
আমি তো ভাবছিলাম সময় লাগবে। দুটো গোল্ডের পাথর পেয়ে গেছি, তো আরও কয়েকটা ভেঙে নিই। ওকে, এখান থেকে আরও দুটো তিনটে টুকরো পেয়ে গেছি। আপাতত এগুলো ইনাফ। তো পরে আমি আবার এখান থেকে না হয় ভেঙে নেব। ভাই আমার চোখের সামনে গোল্ড ছিল, আমি দেখতেই পাইনি। বেসের সামনেই একটা গোল্ডের পাথর দেখতে পেয়ে গেছি। তো এগুলোকে আমাকে এখন ইগনেট হতে দিতে হবে। তো এগুলোকে ফার্স্ট অফ অল এখানে রাখতে হবে। তো আমি এখানে বসি প্রথমে। এবার আমাকে ব্যাগ থেকে এগুলোকে এখানে রাখতে হবে, বাট ওগুলো গেল কোথায়? এই যে গোল্ডের পাথর, এগুলোকে আমাকে তুলে ওখানে দিতে হবে। ওকে, তো সবকটা দিয়ে দিয়েছি। এবার আমাকে আগুনটা জ্বালতে হবে, বাট এখানে তো স্মল স্টিক নেই, স্মল স্টিক দিতে হবে আমাকে। তো স্মল স্টিক এবার কোথায় পাবো? এখানে কতগুলো লগ পড়ে রয়েছে, এই লগগুলোর মধ্যে থেকে একটা লগ আমি কেটে ফেলি, দেন বাকিগুলো আমরা আমাদের এই ঘরটায় অ্যাড করে দেবো। এই লগটাই আমি কেটে ফেলি। লগটাকে তো আমরা কেটে ফেলেছি, এবার এটা হয়ে গেছে লার্জ স্টিক। তো এটাকেও কেটে আমাকে স্মল স্টিক করতে হবে। তো স্মল স্টিক অনেকগুলোই লাগবে, চারটে আপাতত করছি, যদি হয়ে যায় তো ভালো। তো একটা, দুটো, তিনটে, চারটে, চারটে হয়ে গেছে। এগুলোকে দিয়ে দিই প্রথমে, দেখি এগুলোতে যদি হয়ে যায় ভালোই হবে। চলো সব কটা দিয়ে দিয়েছি, এবার দেখি হয় কি না। ওকে, তো 6 মিনিট সময় লাগবে এটা হতে। তো এটা হতে দিই। অ্যান্ড আমি এখন খুব টায়ার্ড হয়ে গেছি, তো এখন আমি ঘুমিয়ে পড়ি। কাল সকালে উঠে না হয় আমরা একটা গোল্ডের স্পেয়ার বানিয়ে নেব। তো এখন আমি ঘুমাবো হচ্ছে 12 ঘন্টার জন্য। গুড মর্নিং গাইস, সকাল হয়ে গেছে। তো এখন আমি একবার চেক করে দেখি যে আমাদের গোল্ডের ইগনেটটা হয়ে গেছে কিনা। Let me check. Okay, এই দেখো আমাদের গোল্ডের ইগনেট হয়ে গেছে, বাট এটা দুটো হয়েছে কেন? আমি তো তিনটে হতে দিলাম, এখানে দুটো হয়েছে। এই দেখো ভাই, এগুলো কি আর ইমপিওর ইগনেট? একটা আমাদের গোল্ডের ইগনেট হয়েছে প্রপার, এইগুলো হয়নি, এগুলো ইমপিওর দেখাচ্ছে, মানে এগুলো প্রপার গোল্ড ছিল না। এদিকেরটা তো হয়নি। তো এটাকে নিয়ে কোনো লাভ নেই, এটাকে আমি ব্যাগ থেকে এখানেই ড্রপ করে দিচ্ছি। একটাই মাত্র গোল্ডের পেয়েছি, ওটাই আমাদের কাজে লাগবে। এই যে এটা গোল্ডের পেয়েছি, তো এটাই কাজে লাগবে। অ্যান্ড এখানে যেটা রয়েছে ইমপিওর যেটা রয়েছে, ওটা গেল কোথায়? ইমপিওর, ইমপিওর, এই যে এইটা ইমপিওর, এটা কোন কাজে লাগবে আমি জানি না, তো এটাকে আমি এখানে ড্রপ করে রাখছি। তো এবার দেখি একটা গোল্ডের ইগনেট দিয়ে আমরা স্পেয়ার বানাতে পারি কিনা। গোল্ডের স্পেয়ার, বাট এটা তো এখনও লকড, তার মানে আমাকে সিলভারেরই স্পেয়ার বানাতে হবে প্রথমে, তবে গিয়ে এটা আনলক হবে। তো সিলভারের স্পেয়ারের জন্য স্মল স্টিক লাগবে 5টা। এখান থেকে আমি লগ কাটাই শুরু করে দিই, এখান থেকে 4টে পেয়ে যাবো, আর একটা জোগাড় করলে হয়ে যাবে। চলো এখান থেকে 4টে পেয়ে গেছি, আর একটা কালেক্ট করলেই হয়ে যাবে, যেটা I guess আমরা এখান থেকে পেয়ে যাবো। বাট এখানে কোথাও নেই, মানে আমি কুড়িয়ে কুড়িয়ে সব নিয়ে চলে গেছি অলরেডি, তাই এখানে আর কোথাও নেই। তো একটা ছোট দিকে গাছ কাটলেও হয়, বাট ছাড়ো ইয়ার, এখানে লগ রয়েছে, লগ কেটে নিলেই হবে। ওকে, তো লগ থেকে লার্জ স্টিক হয়ে গেছে, এবার আমাকে এটা স্মল স্টিক করতে হবে। চলো এটা হয়ে গেছে। এবার আমরা একটা স্পেয়ার বানিয়ে নিই সিলভারের, এই যে অলরাইট, তো সিলভারের স্পেয়ার হয়ে গেছে। এবার আমরা আমাদের পিকেক্সটা এখানে ড্রপ করে দিই, দেন আমাদের স্পেয়ারটা তুলে নিই। স্পেয়ার তুলেও I think আমার কোনো লাভ নেই, কারণ আমরা তো ফিশিং করতে যাব ফিশিং রড নিয়ে। ফিশিং রডটা কোথায় ভাই? ফিশিং রডটা এখানেই রেখেছিলাম আমি।
গাইস ফিশিং রড চুরি হয়ে গেছে। না না, এই যে এখানে। চলো ফিশিং রডটা আমরা তুলে নিয়েছি। অ্যান্ড এটাকে আমি ভাবছি তুলে আমাদের ওই বেসের কাছটা রেখে দেবো, নাহলে এটা হারিয়ে যাবে। তো আমি আমার এক্সট্রা ড্রপ করে দিয়েছি। অ্যান্ড এটাকে প্রথমে তুলে নিই, দেন এটাকে এইখানটাতে ড্রপ করি যাতে আমি চোখের সামনে দেখতে পাই। ঠিক আছে, এবার আমাদের রাফটের কাছে যেতে হবে। রাফটা কোথায় রয়েছে সেটাই ভুলে গেছি। এই দেখো ভাই, তিনটে পাখি আটকেছি। না তিনটে না, দুটো, হ্যাঁ তিনটে পাখি আটকেছে। তো আজকের খাওয়া দাওয়াটা তো মাস্ট হবে। তাড়াতাড়ি আমি আমার রাফটের কাছে যাই, দেন দেখি কিছু মাছ যদি পাই তাহলে তো আরও জমে যাবে খাওয়া দাওয়া। But in real life I don't like কোনো পশুকে মেরে খাওয়াটা। তো তাড়াতাড়ি আমি রাফটের উপরে উঠে পড়ি। অ্যান্ড আমাকে একটু মাঝের দিকে যেতে হবে, তবে গিয়ে আমরা ফিশিং করতে পারবো। তো তার জন্য সবথেকে প্রথমে এই পালটা তুলে দিতে হবে, যেটা আমি তুলে দিয়েছি। এবার স্টিয়ারিংটা ধরতে হবে আর একটু দূরের দিকে যেতে হবে। আচ্ছা, আমাদের এই ফিশিং রডটাতে যদি শার্ক আটকে যায় তাহলে কি হবে? তাহলে তো খাতারনাক লাঞ্চ হবে আমাদের। ওকে, তো অনেকটাই আমরা চলে এসেছি। তো এইখানে আমরা আমাদের ইয়েটা অফ করে দিচ্ছি, মানে এই পালটা অফ করে দিচ্ছি। দেন আমার কাছে কটা নারকেল ছিল, প্রথমে খেয়ে নিই, কারণ আমার খিদে পেয়ে গেছে। এই যেখানে নারকেল রয়েছে আর কিছু ফ্রুটও রয়েছে, তো নারকেল একটা খেয়েছি, ফ্রুটগুলো প্রথমে খেয়ে নিই। চলো দুটো নারকেল আর ফ্রুটস খেয়ে নিয়েছি। এবার বার করি আমাদের ফিশিং রডটা। ওকে, তো ফিশিং রডটা বার করে নিয়েছি। এটার হেলথ মাত্র 60% রয়ে গেছে। চলো এবারে ফিশিং করা যাক, এবার দেখি কোনো ফিশ আটকাই কিনা। ফাইনালি আমরা ফিশিং করা তো স্টার্ট করে দিয়েছি, মানে আমাদের ফিশিং। ওকে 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 ওকে, মাছ আটকালো। ওকে, এই দেখো আমরা মাছ পেয়েছি। Let's go. Pick করে নিয়েছি আমরা ব্যাগের মধ্যে। এ কোথায় গেল? এই দেখো পেয়েছি ভাই। তার মানে এইভাবেই আমাকে মাছ ধরতে হবে। আমি আগের ভিডিওতে ওই সামনে থেকে ধরার ট্রাই করছিলাম, ওখান থেকে ধরা যাবে না। তো একটা মাছ আমরা পেয়ে গেছি, আর কয়েকটা ধরবো দেন চলে যাব। তো আরেকবার আমি ফেলে দিয়েছি এটা জলে, এবার দেখি কতক্ষণে আটকায় আবার। ওকে ওকে ওকে, আবার একটা মাছ আটকে গেছে, এই দেখো। তো এটাও আমি ব্যাগে নিয়ে নিই। দুটো মাছ আমরা পেয়ে গেছি। অ্যান্ড ওখানে আমাদের পাখিও আটকেছে, ওখান থেকেও কিছুটা মিট পেয়ে যাবো। তো আজকে আর ধরাটা ঠিক হবে না, তো এখন ভাবছি আমি ফিরে যাবো। তো আমরা শিখে তো গেছি, এবার ধরতে পারবো ইজিলি। তো এখন চলো এটাকে আমি ব্যাগের মধ্যে রাখি, দেন আমাদের রাফটা ঘুরিয়ে নিই। ওকে, তো এবার আমরা পাড়ের দিকে যাচ্ছি। অ্যান্ড ফাইনালি আমরা ফিশিং করাও শিখে গেলাম। তো ইজিলি এবার খাবার জোগাড় করতে পারবো। ভাই এখানেই আটকে গেল নাকি রাফটা? আমাদের রাফটা এখানেই আটকে গেছে, আর ভিতর দিকে যাচ্ছে না। তো এটাকে না আমি এখানেই রেখে দিচ্ছি, এটা নামিয়ে দিলে আর এখান থেকে কোথাও যাবে না রাফটা। তো এবার চলো আমি তাড়াতাড়ি যাই। অ্যান্ড এবার আমাকে একবার দেখতে হবে যে আমাদের গোল্ডের স্পিয়ারটা আনলক হয়েছে কিনা, কারণ আমরা সিলভারের তো অলরেডি বানালাম। অ্যান্ড এই দেখো গোল্ডেরও আমাদের আনলক হয়ে গেছে। তো এবার আমরা গোল্ডের স্পিয়ারটাও বানিয়ে নিতে পারবো, বাট তার জন্য আবার 5টা স্মল স্টিক লাগবে। তো চলো ওটাও কালেক্ট করে নিই। এখানে আমরা একটা লগ কেটেছিলাম, I think ওখান থেকে পেয়ে যাবো। এই যে এখান থেকে পেয়ে যাবো 5টা। এই যে একটা পড়ে রয়েছে, অ্যান্ড এখান থেকে দুটো লার্জ স্টিক কাটলেই পেয়ে যাবো। এবার এগুলো কালেক্ট করে নিই, দেন একটা আমাদের গোল্ডের স্পেয়ার বানিয়ে নিই।
তো চলো এটা হয়ে গেছে, গোল্ডের স্পেয়ার বানিয়ে ফেলেছি। এবার দেখি আমাদের ক্রসবোটা আনলক হয়েছে কিনা। ক্রসবো আনলক হয়ে যা প্লিজ। এখনও পর্যন্ত হয়নি। উডেন বোটা তো আমাদের আনলক রয়েছে, জানি না ভাই এটা কবে আনলক হবে, এখনও পর্যন্ত আনলক হলো না। সব কিছুই প্রায় আমাদের এখানে বানানো হয়ে গেছে। না, নাইফটা বানানো হয়নি গোল্ডের, বাট এগুলো তো আনলক হয়ে গেছে না। তো আজকের জন্য ভিডিওটা হচ্ছে এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো নেক্সট ভিডিওতে কী করবো ওটাও তোমরা একটু সাজেস্ট করতে পারো। তো আজকের জন্য পর্যন্ত, চলো বাই।